হ্যালো বন্ধুরা, দেখো আবার তোমাদেরকে নিয়ে চলে আসলাম আমাদের ওখানেই ময়ূরপঙ্খী ঘাট চুচড়োতে। তো এই ময়ূরপঙ্খী ঘাটটা সন্ধ্যাবেলা এত সুন্দর সাজানো, এত মানে লোকজন। আর এখানে জানো তো গঙ্গার ঘাটে এই ময়ূরপঙ্খী ঘাট। তো এখানে নানা রকম সন্ধ্যার পরে খাবার নিয়ে বসে এবং ঘাটটা খুব সুন্দর লাইটিং করা, পার্কের মতো করা আছে। তো আজ কি করলাম সন্ধ্যাবেলায়, দেখো সারাদিন তো আমাদের সংসারে যুদ্ধ করতে হয়, ছেলে মেয়ে, সংসারে কাজ বাজ তো আর থাকেই। তো এই যে দেখছো ওকে তো চেনো, আমার বান্ধবী, তো ও ও চাকরি করে আর আমি তো বিজনেস করি, তোমরা তো জানোই। তো সুমিকে আজকে বিকেলে ফোন করলাম, সুমি তুমি কি ছুটি আছো? ও ছুটি আছে তোমার? ও বললো হ্যাঁ আমার আজকে অফিস ছুটি। আমার ওইদিকে বিজনেসটা একটু হালকা ছিল, তো বললাম চলো একটু ময়ূরপঙ্খী ঘাটে দুজনে মিলে একটু সন্ধ্যাবেলায় ঘুরে আসি। তো বলার পরে ওরও যেহেতু স্কুটি আছে, আমারও স্কুটি আছে, অসুবিধা হয়নি, দুজনে বেরিয়ে পড়লাম। তো এসে এখানে আগে একটা ঝা দুজনে দুটো ঝালমুড়ি অর্ডার দিলাম। ঝাল গঙ্গার ঘাটে বসবো একটু সন্ধ্যাবেলায়, ঝালমুড়ি চা এটা হবে না সেটা তো হয় না। তো ঝালমুড়ি অর্ডার দিয়ে এখানে চলে আসলাম ফুচকা খেতে। তো এখানে ফুচকাটা খুব সুন্দর টেস্টি ছিল, গন্ধরাজ লেবু দিয়ে টকটা ছিল খুব সুন্দর। আর ফুচকাটা এখানে দশ টাকার পাঁচটা ফুচকা। যদিও ফুচকাটা দেখো আমার ভালো লাগে না, ফুচকাটা খেলে আমার খুব অম্বল হয়ে যায়। তো যাই হোক দশ টাকা করে খেয়ে নিলাম দুজনে। এই যে দেখো ফুচকা খাচ্ছি, বলছি খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, তোমরা আসলে নিশ্চয়ই ময়ূরপঙ্খী ঘাটে আসলে ফুচকা খাবে। এখানে সন্ধ্যাবেলা অনেক লোকজন আসে, আর এত সুন্দর গঙ্গার হাওয়া, হুম যেন মনটা একদম পুরো মন জুড়িয়ে যায় জানো তো, এত সুন্দর সাজানো, আর বসার জায়গা রয়েছে খুব সুন্দর। তো ফুচকা খেয়ে ওদিকে ঝালমুড়ি অর্ডার দিয়েছিলাম, ঝালমুড়িটাকে নিয়ে আমরা দুজন গিয়ে গঙ্গার পাড়ে বসলাম। বসে তো বান্ধবীর সঙ্গে গল্প। তো ঝালমুড়ি কিনে ফুচকা খেয়ে আমরা একটু গঙ্গার ঘাটের ধারে বসবো। তা দুটো মুড়ি খেতে মুখে খেতে খেতে দেখো এই যে এখানে সিঁড়ি দিয়ে নিচে নেমে যাব, ওই যে নিচে দেখতে পাচ্ছ ওখানে খুব সুন্দর করে বসার জায়গা, একদম গঙ্গার ধারে। দেখো এত সুন্দর করে লাইটিং করা, নানা রকম লাইটের আলো, জায়গাটা যেন খুব সুন্দর লাগছে, কালারিং লাইট আছে ওখানে, তেমনি ওখানে হাওয়া খুব সুন্দর। তা ওখানেই বসলাম, বসে দুই বান্ধবী মিলে যত দেখো আমরা যদি একটু বান্ধবীদের পাই তো মনের কথা বলতে বলতে কখন যে আমাদের সময় কেটে যায় সেটা হয়তো আমরাও জানি না।
আমার নাম হচ্ছে
তো এই যে দেখো এখানে বসে মুড়ি খেতে খেতে একটু সেলফি তুলছি দুজনে। সেলফি তুলতে তুলতে এই যে মুড়ি, যে হাতে মুড়িটা রয়েছে ওটা দেখাচ্ছি যে দেখো এই যে মুড়ি খাচ্ছি। তো মুড়ি খেতে খেতে ও আবার সুমি আবার আর একটা ঘটি গরম, ওখানে এই যে গরম গরম ঘটি গরম বিক্রি হচ্ছিল, খুব সুন্দর করেছিল। ওটা আবার একটা অর্ডার দিল, তো ওটা আবার দুজনে মিলে খেতে খেতে একসাথে দুজনে বসে সংসারের গল্প করতে করতে কখন যে সময়টা হয়ে গেল দেখি সাড়ে নটা বাজে। এবার তো আবার আমাদের ফিরতে হবে। চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, টাটা।